কেমন আছেন? চলে আসলাম আর একটা ভিডিওতে। বাংলাদেশ থেকে আমি একটা ছেলেকে নিয়ে আসছিলাম, ওর নাম রতন। এই যে এই মাতামে কাজে দিয়েছি, তো ওর ওখানে খাইতে আসছি আজকে। তো এই যে এই আইটেম আছে মুরগি পোড়ানো, ঠিক আছে, খ্যাপসার দোকান এটা, মাতাম বলে। এটা হচ্ছে আমাদের খাবার রেডি হয়ে গেছে। এটা আমার মামা খাইতেছে খ্যাপসা। যাকে কাজ দিয়েছিলাম সেই খাবার পরিবেশন করলো। এখন তার মুখ থেকে আমরা বিস্তারিত অনেক কথাবার্তা শুনবো। কাজে দিয়েছিলাম রতন নাম, ওই খাবার পরিবেশন করছে। এই যে খ্যাপসা নিয়ে বসছি আমরা, ঠিক আছে। এই যে পাশে লেবন আছে।
মোহাম্মদ রফিকুল ইসলাম,
আচ্ছা, তুমি হচ্ছে তোমার বাসা কোথায়?
চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা। সৌদি আরব কবে আসছিলা?
চার মাস আগে।
চার মাস আগে। তো এই মাতামে কাজ করতেছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ডিউটি কয় ঘন্টা তোমার?
ডিউটি বারো ঘন্টা,
বারো ঘন্টা। বেতন কত করে?
বেতন চোদ্দশো প্লাস।
চোদ্দোশো প্লাস। আর হচ্ছে কোম্পানি থাকা খাওয়া সবই দিতে,
থাকা খাওয়া, চুল কাটা, জামা প্যান্ট জুতা সব কোম্পানি।
সব কোম্পানির। আচ্ছা, আর তুমি এখানে মাতামে কি বানাও আর কি, মানে কি কাজ করো?
আমি এই খাবার পরিবেশন করি।
আর ওই যে মুরগি পোড়ানো এগুলো করো না?
না, এগুলা তালিম দিচ্ছি এখন।
ও আচ্ছা, শিখতেছো এখন। আর প্রতি মাসে বেতন কয় তারিখে দেয়?
এক তারিখে রাত্রি দিয়ে দেয়
এক তারিখে রাতে দিয়ে দেয়, তাই তো? একদম টাইম মতো, বেতন নিয়ে তো কোনো সমস্যা নাই।
একদম, না কোনো ঝামেলা নেই। এক তারিখে রাত্রে একদম কোনো ঝামেলা।
আচ্ছা, ও আচ্ছা, ঠিক আছে। তো তুমি ছিলাম, ওর নাম হচ্ছে রফিকুল ইসলাম রতন। তো আলহামদুলিল্লাহ ও ভালোভাবে কাজ করতেছে, ঠিক আছে। তো স্ক্রিনে দেখতে পারবেন ওর এয়ারপোর্ট থেকে আসার ভিডিও ছবিগুলা। সবাই ভালো থাকেন। যারা বাংলাদেশ থেকে আসতে যাচ্ছেন মাতামের কাজে, তারা অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন সবাই।